আমার নাম কৃষ্ণেন্দু দাস। আমি first time state state championship খেলে সেকেন্ড পজিশন হয়ে এসেছি। এখন ন্যাশনালের জন্য প্রিপেয়ার হচ্ছি।
আমার নাম রূপ আমার নাম রূপায়ণ বাড়ৈ। আমি স্পোর্টস ভিলেজে স্কেটিং করে স্কেটিং করে খুবই ভালো লাগছে।
আমার নাম সন্দীপ দাস। আমি স্কেটিং করে খুব আনন্দ পাচ্ছি। স্পোর্টস ভিলেজে এসে খুব আনন্দ পাচ্ছি।
আমার নাম চান্দ্রেয়ী পাল, আর আমি চকদিগনগর স্পোর্টস ভিলেজে প্র্যাকটিস করতে আসি, আর আমার খুবই ভালো লাগে। আর আমি এই বছর স্টেটে যাওয়ার জন্য রেডি হচ্ছি।